তোদের 30 টাকার একটা এমবি কার্ডের মেয়াদ ধৈর্য সয় না, তোরা দেশটাকে কিভাবে চালাবি ভাই? আমার টাকা খরচ করে আমি এমবি ভরুম, আমি যেমনে মন চায় এমনে চালামু, তাতে আবার মেয়াদ থাকবে কেন? আমার এই ঘাম পানি কইরা এখান থেকে বায়া বায়া পড়ছে, সেই টাকা ইনকাম কইরা সেখান থেকে এমবি ভইরা চালাই আমি মোবাইলটা। সেই এমবি যদি মেয়াদ থাকে, তাহলে আমার মেয়াদ কত ভাই? সবাইকে নিন্দা জানাচ্ছি যে ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য না, শুধু অনলাইনের জন্য না, সারা পৃথিবীর জন্য হইলেও আনলিমিটেড করে দেন, সব কিছু আনলিমিটেড করে দেন এমবি। আপনাদেরকে হাত জোর করে বলতেছি, নিজের কষ্টের টাকা এমবি কিনবো, সেটা যদি আপনাদের মেয়াদে চলে, তাহলে আমরা বাংলাদেশে থাকার থেকে বিদেশ যাওয়া অনেক ভালো। পার্শ্ববর্তী এলাকা দেখেন, আমাদের বেশি দূরে না তো, কাছের এলাকায় দেখেন। এই বাংলাদেশ ছাড়া অন্যান্য এলাকায় দেখেন, নিজের স্বাধীন মতো চলতে পারে, আমরা তো চলতে পারি না। আর কবে, আর কবে? এত লাভ কেন? এত লাভ দিয়ে কি করবেন? আপনি তো দুটো ভাত খাবেন, তাই না? তা আমরাও তো ভাতের চিন্তা করি। সবাই চিন্তা করেন, সবাই ওই জন্মের চিন্তাও করেন, শুধু টাকার পিছে দৌড়াইয়েন না ভাই।